তারা বিশ কেজি দুধের গাভি এক লাখ তিরিশ হাজার দেয়, তারা মুখে সব দিয়ে দেয়।
আচ্ছা, এই জিনিসটার আসলে রহস্য কি যারা বাটপার না?
রহস্য বাটপার, অরিজিনাল বাটপার।
আচ্ছা,
ওরা বুঝেন না বিশ কেজি দুধের গাভি আপনার তিন লাখ টাকা কমে দিব না, দুই লাখ আশির নিচে দিব না, তারা এক লাখ তিরিশে দেড় লাখই দিয়ে দেয়।
আসলে এইখানে কিন্তু বোঝা যায়, কিন্তু যারা ক্রেতা তারা আসলে বোঝে না,
এনেই তো বোঝা যায়, বোঝে না তারা। ওই শুনে যায়, ওই যে পাবনা যায় মার খেয়ে যায়।
কারণ এটা কিন্তু বাস্তব যে পনেরো থেকে বিশ লিটার দুধের গাভী দুই লাখ টাকার নেশা হবে না।
আমার আমার কাছে অনেক ভাই গাভি নিচে পনেরোটা, হ্যাঁ পাবনা থেকে সাতটা গাভি আনছে একদিনেই, মনে করেন সাতটা আনছে।
হুম,
একটা গাভি দুই লাখ আশি তিন লাখ টাকা আনছে, দুধ বলছে বাইশ কেজি বিশ কেজি, এ নাই না দুধ হয় পাঁচ কেজি ছয় কেজি।
আচ্ছা,
এই ঈদের পরে নতুন কালেকশন করছি কিছু গাভি, যে মনে করেন পয়লা আইব, মানে তারে খুব সীমিত লাভে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তাহলে পাবনা থেকে এরকম আচ্ছা,
পাইছি এই বিয়ানে আশা করি আমি আঠাশ তো থাকবো ইনশাল্লাহ, সাথে জামাই।
আঠাশ পাবে না?
হ্যাঁ আঠাশ পাবে ইনশাল্লাহ, এটা সাতাশ আঠাশ এর মধ্যে মিস হবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আঠাশ পাবে। আচ্ছা, ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর।
আর এই যে আল্লাহ যদি দেয়, আর এই দেখেন গাভি কত শান্ত, মানে গাভি গরু হলো দুধ এক কেজি কম বেশি যদি শান্ত হয় তাহলে একজনে পাইলে আরাম পায়।
হুম,
এই যে দেখেন, আর যদি লাথি মারতে মারে তাহলে ওই গাভি বানাবো কেমনি? আবার একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা বড়, ওইটা দিয়ে দিম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধ আছে অন্য দুই বেলা পনেরো ষোলো কেজি।
তাহলে একের ভিতরে কত?
এটা একের ভিতর বলি শুনেন, এটা কাশি গেলে দুধ হয়েছে আঠাশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
এই রে সামনে বিয়ানে ইনশাল্লাহ আশা করা যায় তিরিশ বত্রিশ তো একেবারে কনফার্ম থাকবোই।
তাহলে একটা জিনিস হলো ওর দুধ আছে পনেরো এখন, তারপরে পেটে বাচ্চা আছে এবং সাথে বাচ্চা আছে, তাহলে একের ভিতরে অধিক, মানে ওরে নিলে একসাথে তিনটা বাচ্চা, দুধ পাচ্ছে দুইটা বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ এখনো পনেরো ষোলো দুধ আছে, পেটে বাচ্চা আছে, সাথে বাচ্চা আছে, হ্যাঁ ওদিক তিনটা বাচ্চা। আবার আরেকটা ফ্রি আছে হলো কি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ আহ মনিয়ার ভাইয়ের খামারে। মনিয়ার ভাইয়ের এই সপ্তাহের মানে ঈদের পরের সংগ্রহগুলো নিয়ে কথা বলবো। আমরা সামনে দেখছি আহ, বড় ভাই দাঁড়িয়ে রয়েছে, আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইভাবে ভুলে যায় নাকি মানুষ?
না আমি বলছি না, আপনি বলছেন, আল্লাহ ভালো জানে।
আচ্ছা, না অনেকদিন পর আসা হলো,
অনেকদিন পর, মনে হয় এক মাসের বেশি হয়ে গেছে।
এক মাস বেশি হয়ে গেছে না?
হ্যাঁ
আর কি ভালোবাসা কম হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
ভালোবাসা কম হয়ে গেছে।
আচ্ছা, তো ও দর্শকদের
আমিও গরু যা এমনি বিক্রি হয়ে গেছে, এই জন্য আপনাকে আমি ফোন দিই বেশি বিরক্ত করি নেই। আপনি ঈদের ব্যস্ততা তো আপনি,
আচ্ছা, হ্যাঁ সেটাই, অনেক ব্যস্ততাও গেল, নিজে একটু শরীরও খারাপ ছিল, সব মিলায় হয়নি আর কি।
হ্যাঁ এই কারণে আমি বুঝতে পারছি। আমি আরো ফোন দিই যে ভাই ঈদের কোরবানি গরু নিয়ে ব্যস্ত।
তো ঈদ কেমন কাটলো ভাইয়ের?
ঈদ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালোই কাটাইছে।
ভালো কাটলো। তো ঈদের পরে কয়টি গরু সংগ্রহ করেছেন আবার?
দশ এগারোটা গরু সংগ্রহ করছি।
দশ এগারোটা।
হ্যাঁ সবটি দুধের গাভী।
সবগুলো কি দুধের গাভী? আচ্ছা, তো চলুন আমরা কথা না বলে গাভীগুলো দেখাই।
ঠিক আছে ঠিক আছে আসেন।
আহ প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা মনিয়ার ভাইয়ের খামারে আছি। আপনারা জানেন যে মনিয়ার ভাই খুব হাসি খুশি মানুষ এবং খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু গাভী সংগ্রহ করে থাকেন। আহ খুব চুজেবল মানুষ এবং আহ, খুব ফিটফাট, আর দেখে কিন্তু মনে হবে না সে একজন গরুর খামারি।
আমরা শুরুতেই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই আজকের প্রতিবেদনের প্রথম গাভী, আমরা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, অসাধারণ গাভী। দর্শক
অসাধারণ গাভী এটা,
দর্শক হাইট, বিশেষ করে হাইট প্রায় পাঁচ ফিট, লম্বা প্রায় সাত ফিট সাড়ে সাত ফিট হবে না?
পাঁচ ফিট। আর হ্যাঁ, তা তো হবে, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, অনেক জাতের গাভী।
কিন্তু বাচ্চাটা কি এই বাচ্চাটা এর?
এই বাচ্চাটা এই গাভী দেখেন না, এই চার দিনের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, ওই যে বীজ দিছে শাহিওয়াল।
কিন্তু ফ্রিজিয়ান গাভীর শাহিওয়াল বাচ্চা হলো কই থেকে? আচ্ছা, মানে গ্রামে
তবে বাচ্চা যে কি মর্গ হবে এটা, শাহিওয়াল হইলো এখানে কিন্তু পঁচিশ তিরিশ কেজি দুধের গাভী হবে।
পঁচিশ ত্রিশ কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
চার দিন বয়স মাত্র, দেখতে দেখা যায় এক মাস বয়স,
মাত্র? তাহলে পার্সেন্টেজ কত পাইছে? এই তো নাইনটির মতো পাইছে মনে হয়।
নাইনটির মতো পাচ্ছে এটা।
হ্যাঁ, কিন্তু ভাই এটা কিন্তু অসাধারণ একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো পাচ্ছে, অসাধারণ গাভী হবে এটা।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
এটা সে গাভী গাভী
চার দিনের বাচ্চা দেখে মনে হচ্ছে যে এক মাস বয়স হয়ে গেছে।
এক মাস বয়স হয়ে গেছে এরকম।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
তাহলে এই দ্বিতীয় বিয়ে এটা দুধ কেমন আশা করতেছেন?
দ্বিতীয় বিয়ানে ভাই, প্রথম বিয়ানে তো সতেরো আঠারো কেজি হয়েছে, সতেরো আঠারো কেজি হয়েছে।
সতেরো আঠারো না? সতেরো আঠারো। তাহলে প্রথম আপনি
তো এই বিয়ানে আশা করি আমি বিশের কাছাকাছি থাকবো ইনশাল্লাহ।
বিশ কাছাকাছি থাকবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশের কাছাকাছি, মানে বিশের বিশের কি মনিয়ার ভাই তো অনেক সময় গ্যারান্টি দেয়, এটা কি বিশ গ্যারান্টি দিচ্ছেন আপনি?
বিশের আমি আঠারো গ্যারান্টি দেয়, আঠারো গ্যারান্টি।
আঠারো। যাক, দর্শক যদি বেশি পায় তাহলে অবশ্যই খুশি হবে।
কোনো ভাই যদি নেয় এটা আঠারো গ্যারান্টি।
আচ্ছা দর্শক, আমরা ওলানের শেপটা দেখার চেষ্টা করছি, যদিও এখনো পরিপূর্ণভাবে ওলানটা নামে নাই। চমৎকার গাভী, অসাধারণ।
চার দিনের বাচ্চা তো। আর গাভীটা সবথেকে বড় কথা হলো, গাভীটা যে একটা আসাল, গাভীটাকে বুসি টুসি খাওয়ায় নাই, যত্ন নিতে পারে নাই।
চার দিনের বাচ্চা, মানে যত্ন নিতে পারে নাই, যে খাবারের,
হ্যাঁ, এই গাভীওয়ালা হলো অসুস্থ, অনেক অসুস্থ, এই জন্য গাভী বিক্রি করছে।
তারপরে খাবারের দাম বেশি, সব মিলে আসলে পেরে ওঠে না গ্রামের মানুষ।
খাবারের দাম বেশি। হ্যাঁ, গাভী অনেক পার্সেন্টে ভালো, অনেক পার্সেন্টে, কানগুনা ছোট ছোট।
হ্যাঁ, এটা এটার দাম কেমন বলা সম্ভব কিনা? দাম একটু আইডিয়া কেমন দাম আসে?
হ্যাঁ, দাম এটা বললে দেই, এটার দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পড়বে চাওয়া।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে, এই হালকা পাতলা কিছু।
কতটুকু সুযোগ আছে? হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো গাভীর দাম এমনি চাই না, তারপর অত বেশি চাওয়ার ইচ্ছা নাই আমার,
আচ্ছা, হ্যাঁ, মনির ভাই তো দাম চান না ওই রকম, কিন্তু ছোট গাভীগুলো যে সেগুলো একটু দাম চান নাকি?
আমি দামই চাই না। হ্যাঁ, ছোট করে না দাম বললে দেই,
এইটাও আপনার কাছে ছোট মনে হয় নাকি?
ছোটই তো, ওই যে ওদিক ক্ষেত্রে তো অনেক ছোট, এটা এটা ছোটই তো,
দর্শক, মানে মনির ভাইয়ের কাছে এটা ছোট, কিন্তু ক্রেতার কাছে আমার মনে হয় যে বিশাল গাভী হবে এটা।
ছোটই। হ্যাঁ, কিছু কিছু ক্রেতা গেছে তো তার বাজেট কম।
যাক, মাশাআল্লাহ, আমরা প্রথম গাভীটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানলাম। এটাও ছোটই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটাও ছোট, এটা দাঁতে দুইটা, দাঁতে দুইটা এটা।
তুলনামূলক ছোট, দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বকনা বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, প্রথম মানে বকনা বাচ্চার সাথে।
না ষাঁড় বাচ্চা, মানে এইটা বকনা কি হনো, এইটাই তো বকনা এখনো, ষাঁড় বাচ্চা।
ও, এটা বকনা এখনো, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চা কি যে পেছনে নিচে?
এই যে এই যে বাচ্চা সাইডে দিয়ে দিছে, এটাই
আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র এক সপ্তাহ। তার মানে আহ দর্শক দুধ নামতে এখনো অনেক সময় রয়েছে।
সময় রয়েছে।
তাহলে এটা কাঁচি দুধ কতটুকু পেলেন?
এখন বর্তমান দুই বেলায় চোদ্দ পনেরো পাইতেছি।
চোদ্দ পনেরো।
জি,
আচ্ছা, চোদ্দ পনেরো দুই বেলায়। তাহলে আপনি পরিপূর্ণ দুধ আসছে মানে কতটুকু হতে পারে আনুমানিক?
এটা দুধ সতেরো আঠারো কেজি হবে, যে কোনো ভাই নিলে পনেরো কেজি গ্যারান্টি দেয়।
আঠারো, পনেরো কেজি গ্যারান্টি।
হ্যাঁ, পনেরো কেজি গ্যারান্টি।
আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
আর গাবি মনে করেন প্রথম বিয়ানে গাবি আমরা তাই দেখেন কিরকম ঠান্ডা, এই যে কিচ্ছু বলবো না, এই যে হাত দিয়ে পানাইবো, যদি এটা তলে ফিরে নিয়ে বৈশা বৈশা আছে একজনও পানায়, তাও একটা পা উইসা করবো না, এত শান্ত, খুবই শান্ত, না কোনো নড়াচড়া নাই, খুব ভদ্র গাবি, অনেক ভদ্র।
হুম, হ্যাঁ, কোনো নড়াচড়া নাই, একদম অনেক ভদ্র।
এখানে পারলে সামনে বিয়ানে দুধ হইব বিশ কেজি থেকে যাবে,
আচ্ছা, বিশ কেজি। তাহলে এই বিয়ানে আপনি চোদ্দ পনেরো ষোলো পাবে
এর মধ্যে তো ইনশাল্লাহ থাকবো গ্যারান্টি।
গ্যারান্টি।
জি,
দামে কেমন?
এটার দাম হলো দু লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি না, এটা বেশি হয় না ভাই, দুধ আনজাত গাভী আনজাত দাম বেশি হয় না, এটা অনেকজনের দাম চাইবো দুই লাখ ষাট।
একটু কি বেশি হলো কিনা ভাই? দুই লাখ ষাট।
জি, তারপরে ভাই পাবনা এরা তো তারা বিশ কেজি দুধের গাভী এক লাখ তিরিশ হাজারে দেয়, তারা মুখে সব দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটার আসলে রহস্য কি যারা বাটপার না?
রহে সৌরাল বাট পায়, অরিজিনাল বাট পায়, ওরা বুঝেন না বিশ কেজি দুধের গাভী আপনার তিন লাখ টাকা কমে দিব না, দুই লাখ আশির নিচে দিব না, তারা এক লাখ তিরিশে দেড় লাখে দিয়ে দেয়।
আচ্ছা, আসলে এইখানে কিন্তু বোঝা যায়, কিন্তু যারা ক্রেতা তারা আসলে বোঝে না,
এ নেই তো বোঝা যায়, বোঝে না তারা, ওই শুনে যায়, ওই যে পাবনা যায় মার খেয়ে যায়।
কারণ এটা কিন্তু বাস্তব যে পনেরো থেকে বিশ লিটার দুধের গাভীও দুই লাখ টাকার নেশা হবে না।
আমার আমার কাছে অনেক ভাই গাভী নিচে পনেরোটা, হ্যাঁ পাবনা থেকে সাতটা গাভী আনছে একদিনেই, মনে করেন সাতটা আনছে, একটা গাভী দুই লাখ আশি তিন লাখ টাকা আনছে, দুধ বলছে বাইশ কেজি বিশ কেজি, এ নাই না দুধ হয় পাঁচ কেজি ছয় কেজি,
হুম, আচ্ছা, তাহলে পাবনা থেকে সাবধান,
একবারে সাবধান হয়েছে। হ্যাঁ, ওর মাগনা দিল।
দিলে যাবে না। আচ্ছা, আমরা এবার তিন নম্বর গাভীটা সম্পর্কে জানি।
আর বড় কথা হলো আমার বাড়ি আর ঢাকা তো পাশাপাশি, আমি যদি একটা দুই নাম্বার ই করি বা গল্প দিয়ে দেই, হ্যাঁ কি আমার বাসায় আইতে সময় লাগবো, এক ঘন্টা সময় লাগবে ঢাকা থেকে আইতে।
হুম হুম, সেটাই, হ্যাঁ সেটাই। আর
এই গাবতলি থেকে গাবতলি থেকে আমার বাসায় আইতে লাগে মাত্র চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট।
জালিয়াতি ব্যবসা করে কিন্তু ভবিষ্যতে বড় হওয়া যায় না ভাই।
ভবিষ্যতে আসলে সিটাকে ব্যাপারিতে কিছুই নাই,
হ্যাঁ, এক এটা তো একদিনের ব্যবসা না, সেটাই।
একদিনের ব্যবসা না, এটাই কথা।
তা আমরা তিন নম্বর গাভীটা দেখি। তিন নাম্বারটাও ছোটখাটো,
হ্যাঁ, তিন নাম্বার তিন নাম্বারটা একটু ছোট গাবি, তাও হলো দুধে খুব ভালো।
মানে গৃহস্থদের জন্য বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গৃহস্থ মানুষের জন্য অনেক ভালো, দুধে ভালো।
ছোট হলে কি হবে, দুধে ভালো। আচ্ছা, তো দুধে ভালো বলতে কি বলছেন, এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। কি বাচ্চা সাথে?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে বয়স?
জি, এটার বয়স হয়েছে আট নয় দিন হয়েছে।
আট নয় দিন।
জি,
আচ্ছা, তো দ্বিতীয় বেনে আপনি যে বলেন দুধে ভালো,
এটা পনেরো কেজি দুধ পাইবো, কোনো ভাই নিলে চোদ্দ কেজি গ্যারান্টি নিবো আমার থেকে।
মানে পনেরো কেজি পাবে, চোদ্দ কেজি গ্যারান্টি।
হ্যাঁ, চোদ্দ কেজি গ্যারান্টি,
আর দর্শক দেখতে পাচ্ছেন উনি বলছে যে পনেরো কেজি পাবে, চোদ্দ কেজি গ্যারান্টি, মানে এক কেজি কম বলতেছে।
এক কেজি কম পয়লা দিলে।
এটা কিন্তু আসলে ব্যবসায়িক মাইন্ডের কথাবার্তা এগুলো। তো এটা তাহলে দামে কেমন আশা করতেছেন ভাই?
এটা দাম ও ভাই খুব কম, সীমিত দাম, একদম এক লাখ পঁচাশি হাজার টাকা দাম।
সীমিত, এক লাখ পঁচাশি।
জি,
আচ্ছা, ফিক্স না তো?
ফিক্স না, কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে দর্শক। ছোটখাটো যারা মানে সংসারে যে
এই যে দেখেন না উলানটা শেপটা কত সুন্দর, এই যে
যে একটি গাভী পালবে, তো তাদের জন্য কিন্তু ভালো, এটা অনেক ভালো।
খুব ভালো লাগে। হ্যাঁ,
চমৎকার গাভীটা, ছোট হলেও দুধে ভালো। দর্শক আমরা তিন নাম্বার দেখলাম এবং চতুর্থ গাভীটা দেখবো। চতুর্থ গাভীটা বিশাল বড় গাভী।
এই যে এটা তো বিশাল বড় গাভী অনেক। হ্যাঁ
এই পারি আসছে হলো সিক্রেট, মানে বড় গাভীগুলো মনির ভাই দাম বলেন না।
হ্যাঁ
হ্যাঁ, এখন বুঝলাম দর্শক যে উনি এত বড় গাভীটাকে ছোট গাভী বলেছিলেন এইটার এগুলোর কারণে।
এই যে দেখেন, এই যে এগিনা গাভী যাকে কয় জাম্বটি গাভী।
হ্যাঁ, প্রায় আপনার মতোই হাইট, অনেকটা আপনার সমানই।
হ্যাঁ আমার সমানই, আমার সমান সমান। আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, এই গাভীও পাঁচ ফিট ছয় ইঞ্চি আছে।
লম্বার দিক দিয়েও মাশাআল্লাহ পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা এবং হ্যাঁ লম্বার দিক দিয়েও অনেক হাইটে হাইটে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, বাট লম্বার দিক দিয়েও মাশাআল্লাহ বিশাল।
হ্যাঁ অনেক, হ্যাঁ
এটা এটা কি প্রথম না দ্বিতীয়?
লম্বাও অনেক। দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা ভাই, এই যে এটাই বাচ্চা।
দ্বিতীয়। কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই দুই দিন বাচ্চা বয়স।
এটাই বাচ্চা। কয়দিন হয়েছে বয়স? দুই দিন।
হ্যাঁ
তাহলে তো এটাও মনে হচ্ছে Eity প্লাস পার্সেন্টেজ পেয়েছে।
হ্যাঁ বাচ্চা এটা অনেক ভালো পার্সেন্ট হয়েছে, হাত পাও কি মোটা তাজা ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রিজিয়ান জাত পেয়েছে। আচ্ছা, এটা এটা দুধে মানে কেমন আশা করতেছেন?
এটার দুধ হলো ভাই, এটা গেছে বিয়ানে প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ এরকম পাইছে।
হ্যাঁ, আচ্ছা,
এই বিয়ানে আশা করি আমি আঠাশ তো থাকবো ইনশাল্লাহ, সাথে জামাই।
আঠাশ পাবে না?
হ্যাঁ আঠাশ পাবে ইনশাল্লাহ, এটা সাতাশ আঠাশ এর মধ্যে মিস হবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আঠাশ পাবে। আচ্ছা, ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর।
আর এই যে আল্লাহ যদি দেয়, আর এই দেখেন গাভী কত শান্ত, মানে গাভী গরু হলো দুধ এক কেজি কম বেশি যদি শান্ত হয় তাহলে একজনে পাইলে আরাম পায়।
হুম,
এই যে দেখেন, আর যদি লাথি মারতে মারে তাহলে ওই গাভী বানাইবো কেমনি? এই যে আমাকে গাভী প্রত্যেকটা গাভী দেখে কিনি শান্ত শিষ্ট দিকে।
সেটাই সেটাই,
এই যে উলান মুলান হাত দেবো কোনো ই নাই, কোনো ঝামেলা নাই।
কোনোই না। আমরা একটু পেছন সাইডটা দেখাই। পেছন সাইডটার উলানের শেপটা দর্শক দেখতে পাচ্ছেন বিশাল, মানে পুরো বডিটা জুড়েই ওর ওলান, বিশাল ওলান।
হ্যাঁ পিছনের সেটটা একটু দেখাই দেন,
এটা চমৎকার এবং কনফার্ম যে এটা দুধ যা বলেছেন তার থেকে বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
কম হবে না, এটা ভালো যত্ন আল্লাহর কাছে থাকলে তিরিশ তিরিশের কাছাকাছি থাকবে।
তিরিশের কাছাকাছি না?
জি
আচ্ছা, তাহলে এটা কি দাম বলা যাবে না নাকি?
না, এটা দাম বলা যাবে না ভাই,
এই তো সিক্রেট বিষয়টা দর্শক,
এটা দাম বলা যাবে না। এটার দাম বললেই মানুষ বলবে যে উল্টা পাল্টা দাম পাইলো।
দাম বলা যাবে। হ্যাঁ,
এটার কাছাকাছি আসবো, দেখবো,
কাছাকাছি এসে দেখে পছন্দ হলে
প্রয়োজন হইলে পানায় দেখবো, তাও সমস্যা নাই।
আচ্ছা
দুই দিন বয়স হয়েছে তাতে কি হয়েছে, আয়া দেখে হ্যাঁ সুযোগ আছে।
তখন দরদাম করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, তা আমরা
আর এত টাকা টাকা আমি নিবো, দেখে নিবো না, পানায় পোনায় দেখে নিব।
সেটাই, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, থাকা খাওয়া তো ফ্রি
থাকা খাওয়া সব ফ্রি, সাত দিন থাক আমার বাসায়, সমস্যা নাই।
সাত দিন।
সাত দিন সমস্যা নাই, সাত দিন এই দেখে বানায় পোনায় দেখে নিবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
তার এক টাকা খরচ নাই, হ্যাঁ থাকবো খাইবো, এই আর খালি গাবি দেখবো,
আচ্ছা, মানে না নিলেও সমস্যা নাই।
না নিলেও সমস্যা নাই, বেড়াইবো থাকবো সমস্যা নেই।
খুব চমৎকার কথা।
হ্যাঁ
আহ দর্শক আমরা চার নাম্বারটা দেখলাম এটা না?
হ্যাঁ এটা চার নাম্বার।
এবার আমরা পাঁচ নাম্বারটা দেখবো।
এটা হলো পাঁচ নাম্বার গাবি, এটা তো আরো ইন্টারন্যাশনাল গাবি।
আচ্ছা, ইন্টারন্যাশনাল।
হ্যাঁ এটা এই জাতের গাবি পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে এর বৈশিষ্ট্যগুলো একটু জানি যে আসলে কেন ইন্টারন্যাশনাল।
এটা কেন ইন্টারন্যাশনাল? এটা বডি কিন্তু অত হাইট না, ওটা হচ্ছে ছোট।
হ্যাঁ,
এটা এই প্রথম বিয়ান এই বিশ একুশ বাইশ কেজি পর্যন্ত দুধ দিছে।
প্রথম বিয়ে নেয়।
হ্যাঁ আর এই দেখেন ওর মাথার গঠন দেখেন, এই যে এই মাথা আলা গরুই তো পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা,
এই মাথার গঠন, পাছার গঠন, মানে সব জায়গায়
তাহলে এখন কি এটা প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট এখন, এই যে আর পনেরো দিন আছে বাচ্চার বাচ্চা দেওয়ার বাকি।
কয় মাসের? পনেরো দিন। আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া বিরাটের।
তাহলে এই বিয়ে আপনি দুধ কতটুকু আশা করতেন?
এই বিয়ানে আশা করি তেইশ চব্বিশ তো থাকবো ইনশাল্লাহ।
তেইশ চব্বিশ, মানে এই জন্য।
হ্যাঁ, যেহেতু গেছে বিয়ানে বিশ ওভার হয়েছে, তাহলে এই বিয়ানে তো থাকবো ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তার মানে এই জন্য কি ইন্টারন্যাশনাল বললেন?
ইন্টারন্যাশনাল গরু এটা। হ্যাঁ, আর গাভীটা খুব শান্ত, খুবই শান্তশিষ্ট, খাওয়া টাওয়ার দিক দিয়ে সব দিক দিয়ে খুবই ভালো।
ইন্টারন্যাশনাল গরু। আসলে গাভী কিন্তু এমনি সব গরুই শান্তশিষ্ট হয় আসলে।
আর না, কিছু গরু আছে সাইহল বিটে গরু কিনা অনেক পাজি, গোতা মারে।
আচ্ছা, তারপরে কিন্তু হাতের একটা বিষয় আছে যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে গাভী যে হাত দিতে আসি দেখেন না, একটু লাত্তি মারে না, একটুই করে না।
হ্যাঁ
আমরাও গাভী কিনি অনেক সময় পাজি গাভী পড়ে যায় বাগে।
আচ্ছা, তাহলে এইটাও কি দাম বলবেন না নাকি?
এই যে না, এটাও দাম বললাম না আমি। তারপরে একটু দেখে গাভী কিনি গিয়ে একটা মানুষের টাকা দেয় গাভী কিনে নিব, ও পাইলে দোয়ায় টোয়ায় শান্তি না পায় তাইলে আমাকে দিব বকা।
হুম, সেটাই আসলে।
এই এই কারণে আমি সব সময় দেখে একটু ভালো দেখে কিনে চেষ্টা করি।
আচ্ছা, তো
লাভ রেজেকের মালিক তো আল্লাহ। হ্যাঁ, জোর করে তো আসলে দুনিয়া যাবো না আল্লাহ না দিলে।
সেটাই, হ্যাঁ। আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা দেখলাম না, এবার আমরা ছয় নাম্বারটা দেখবো।
হ্যাঁ, পাঁচ নাম্বার
দর্শক, এটা আরো চমক, এইখানেই হলো চমক।
এটা তো এটা হলো চমৎকার গাভী। কি এটা হলো, এটা যদি কোনো ভাই নেয়, এটার সাথে এটা এক মাসের প্রেগনেন্ট, আবার একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা বড়, ওইটা দিয়ে দিম ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দুধ আছে অন্য দুই বেলা পনেরো ষোলো কেজি।
তাহলে একের ভিতরে কত?
এটা এক মিটার বলি শুনেন, এটা কাশি গেলে দুধ হয়েছে আঠাশ তিরিশ।
হ্যাঁ
এটা সামনে বিয়ানে ইনশাল্লাহ আশা করা যায় তিরিশ বত্রিশ তো একেবারে কনফার্ম থাকবোই।
হ্যাঁ, তাহলে একটা জিনিস হলো ওর দুধ আছে পনেরো এখন, তারপরে পেটে বাচ্চা আছে এবং সাথে বাচ্চা আছে, তাহলে একের ভিতরে অধিক, মানে ওরে নিলে এক্সট্রা তিনটা বাচ্চা, দুধ পাচ্ছে দুইটা বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ, এখনো পনেরো ষোলো দুধ আছে, পেটে বাচ্চা আছে, সাথে বাচ্চা আছে। হ্যাঁ, ওদিক তিনটা বাচ্চা। আবার আরেকটা ফ্রি আছে হলো কি, এই গাভী কিন্তু কাশি গেলে পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা লাগবে।
কাশিকালে পাঁচ লাখ টাকা কেন?
তিরিশ কেজি দুধের গরু তো পাঁচ লাখ টাকা লাগবেই। যে সময় বাচ্চা দেয় ওখান তো এটার দাম খুব কম, বাছুর বড় হয়ে গেছে ওখান বলা যাবে না, তবে এটা খুব কম দামে দিয়ে দেবো, সীমিত দামে দিয়ে দেবো।
আচ্ছা, এখন কত বলা যাবে? আচ্ছা দর্শক, উনি বলছে কাশিকালে পাঁচ লাখ টাকা লাগবে, এখন কম দাম, সীমিত দামে দিয়ে দিবে,
হ্যাঁ, আর একদম সীমিত মানে স্যাম্পল দামে দিয়ে দেবো।
স্যাম্পল দামে।
আর কোনো ভাই যদি পছন্দ করে, মানে এটা দাম ওসামু না, হ্যাঁ যা ইনসাফ করে দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দর্শক, খুবই চমৎকার গাভী, বিশ্বাস করুন যে মনির ভাই হলো কত ফিট হাইট আপনার?
এটা অনেক চমৎকার গাভী। আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, আমার থেকে এটা হাইট উঠে দেখেন, এই যে আমার থেকেও বেশি আছে।
পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা। হ্যাঁ বেশি আছে।
হ্যাঁ, লম্বা আছে আট ফিটের কম নাই রে,
তারপরে এটা হলো হাইট, লম্বা আছে আট ফিটের, আট ফিটের বেশি হবে, আট ফিটের বেশি হবে, বিশাল।
আট ফিটের বেশি হবে ওই দেখেন, আট ফিটের বেশি হবে, নয় ফিট লম্বা হবে।
তাহলে এইটা, এটা তো পরবর্তী বিয়ে না কিন্তু আরো বিশাল গাভী হবে, প্রথম বিয়ে।
এটা এটা কিন্তু প্রথম বিয়ান গেল। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানে কত বড় গাভী হবে তাহলে, বিশাল গাভী।
আচ্ছা, বিশাল গাভী হবে।
এই যে পঁয়ত্রিশ কেজি দুধ হয়, কয় মানুষ এক মণ দুধ হয়, এই যে কিনেই হয়।
এবং
এই যে দেখেন কেমন ঠান্ডা, এই এইসব গাভী
হম এটা, এটা তো অনায়াসে আমার মনে হয় পঁয়ত্রিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ।
এটা পঁয়ত্রিশ কেজি ইনশাল্লাহ। এই যে দেখেন না উলানের এই কত হয়েছে, এটা মানে একদম।
হুম, আমরা পেছন সাইডটা একটু দেখাই, পেছন সাইডটা হলো
আর আসলে বড় কথা হলো গাভী দিয়ে আসার পারলে আসল না খাওয়া, এই যে দেখেন মানে এটা এখানে এক মণ দুধ হবে ফিরে বিয়ে নিয়ে যায়, যত্ন করে বানায় নিলে এক মণ দুধই হবে।
হুম সেটাই, হ্যাঁ। দর্শক, এইটা হলো মনির ভাইয়ের চমক।
এটা বাচ্চারাও দেখাই দেন, বাচ্চারা এই যে সাইডে,
বাচ্চাটা কোথায়? বাচ্চাটা, আচ্ছা বাচ্চাটা দেখাই দিই দর্শক। মানে একের ভিতর অধিক, একটা কিনলে আপনারা চারটি জিনিস পাচ্ছেন, দুধ পাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন, গাভী পাচ্ছেন এবং পেটে বাচ্চা পাচ্ছেন, সাথে পনেরো কেজি।
এই যে বাচ্চাও মার মতো অনেক বড় হয়েছে। হ্যাঁ এই দেখেন বাচ্চাটাও মার মতো, হাত পাও মোটা তাজাও অনেক উঁচা লম্বা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
না ষাঁড় বাচ্চা, জি এটা বিশাল হবে, এটা বড় হইলে যে চার পাঁচ লাখ দশ লাখ টাকা সার হবে।
এটা তো বড় হলে বিশাল হবে। আহ, কয় মাসের বাচ্চা এটা যেন?
এটা ছয় মাস হয়েছে বয়স।
ছয় মাস।
জি
মাশাআল্লাহ। আহ, প্রিয় দর্শক, আমরা মনির ভাই সংগ্রহগুলো চমৎকার চমৎকার সংগ্রহগুলো।
এই গাভী হলো যে কিনছাল না খাওয়ায় গাভীরে নষ্ট করছে।
ওই আসলে গ্রামের মানুষ তো এত যত্ন বোঝে না, যে লালন পালন করে দুটা পয়সায় এই জন্য শখ করেও পালে।
গ্রামের মানুষ বুঝে না তো, হ্যাঁ নতুন ফার্ম করছাল, আবার অনেক সময় শখ করেও করে, বুঝে না গাভীর সম্বন্ধে কিচ্ছু, ই করে হালাই দেয়।
হম আচ্ছা, আর এ পাশে কয়টি আছে?
হ্যাঁ এই পাশে আছে ভাই বড় গাভী, এটিও সবচেয়ে বড় গাভী, এই তিনটে আছে।
তিনটা।
হ্যাঁ এই যে এটা হলো আপনার এক মাসের বীজ দেওয়া, আর না ওটা প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় হইব, দ্বিতীয় হবে, ওটাও আঠাশ কেজি দুধ দিছে কাছে গেলে।
আচ্ছা, এটি প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় হবে। আচ্ছা, আঠাশ কেজি দিয়েছে।
হ্যাঁ
দ্বিতীয় বিয়ে কতটুকু আশা করতেছেন?
ওটা তিরিশ হবার দিব দ্বিতীয় বিরিয়ানি।
তিরিশ। এই এই
হ্যাঁ ওইটা হলো এই মনে হয় নহনো দুধ আছে বারো তেরোশো।
বারো তেরোশো আছে না?
হ্যাঁ ওটা বারো তেরোশো দুধ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখনো দুধ দিচ্ছে। তাহলে বাচ্চা হবে আর এক মাস বাকি আছে।
না এক মাসের প্রেগনেন্ট।
এক মাসে প্রেগনেন্ট, সরি, এখনো বারো তেরো কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ এক মাসের প্রেগনেন্ট। হ্যাঁ এখনো বারো তেরোশো দুধ দিচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এইটা আর ওইটা এক খামারে গরু,
আচ্ছা, এই এবারে গাভীগুলো ভাই, এবারে চমৎকার সংগ্রহগুলো।
চমৎকার, অনেক বড় গাভী। এই যে এটাও এই মানে বকনা গরু, এটা প্রথম দুই দাঁতের বকনা।
হ্যাঁ,
এই যে হ্যাঁ দুই দাঁতের, এটা ফিরা বিয়ে অনেক বড় একটা গাভী হবো, অনেক বড়।
দুই দাঁতের। আচ্ছা,
এই বিয়ে নেই তো অনেক বড়, এই সাড়ে ছয় ফিট উঁচে আছে।
সাড়ে ছয় ফিট। হ্যাঁ,
হ্যাঁ নয় ফিট লম্বা আছে।
এটা দুধ দিয়েছিল কতটুকু?
ওইটা দুধ দুই বেলা সতেরো আঠারো কেজি পর্যন্ত দিছে এই বিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে কেমন আশা করতেছেন এই বিয়েনে?
এই ফিরা বাচ্চা দিলে তো ওটা পঁচিশ কেজি দুধ দিবে ইনশাল্লাহ।
পঁচিশ কেজি।
হ্যাঁ এই যে একটা গাভী, যে চার মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, চার মাসের। আচ্ছা, এগুলো এগুলোর দামের আইডিয়া দেওয়া যাবে যেগুলো কেমন?
হ্যাঁ চার মাসের প্রেগনেন্ট। না না এখানে দাম গাড়িটা তো মানে এখানে তো কোনো বাইরে যদি ভালো লাগে নিবো, নাহলে আমার ঘরে থাকবো।
হ্যাঁ, না গাভীগুলো কিন্তু চমৎকার গাভী।
চমৎকার গাভী, এখানে অনেক দুধের গাভী।
হ্যাঁ, অনেক দুধের গাভী।
এই যে এই গাভীটা তেইশ চব্বিশ কেজি দুধ দিছে।
এই চব্বিশ, এখনো পনেরো কেজি।
হ্যাঁ অহনো পনেরো কেজি দেয়।
কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ ওখানে চার মাস।
চার মাস।
হ্যাঁ ওই যে বাচ্চা বকনা বাচ্চা আছে, অনেক বড় হয়ে গেছে, মাস সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার চমৎকার গাভী। আপনারা সামনাসামনি আসেন, দেখেন, তখন দরদাম করে নিতে পারবেন। সামনাসামনি আসলে কিন্তু দেখা গেছে যে দুই টাকা কম বেশি হয়, এটা মনের মিল যদি হয়ে যায়।
হ্যাঁ একজনের সাথে মায়া লেগে গেলে তো অন্যরকম,
হ্যাঁ, কারণ দূরে থেকে আসলে কিন্তু সেটা সম্ভব না, কারণ ফোনে সম্ভব না এগুলা।
সম্ভব না, এটাই কথা।
তো মনে হবে আমরা খুব চমৎকার গাভীগুলো দেখলাম। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ক্রেতাদের উদ্দেশ্যে কি বলুন ভাই, এই ঈদের পরে নতুন কালেকশন করছি কিছু গাভী, যে মনে করেন পয়লা আইব, মানে তারে খুব সীমিত লাভে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করুন, খুব সীমিত লাভে হ্যাঁ দেওয়ার চেষ্টা করুন।
ইনশাআল্লাহ।
আমি মানে আমি চাইতেছি আমার এই যে কাজের লোক গেছে ছুটিতে, দুই দিনের মধ্যে গাভী সব বিক্রি করে দিব, দিয়ে আবার একটু রেস্টে থাকি, কাজের লোক আসুক তারপরে গাভী কিনবো।
আচ্ছা আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হলো কোনো ভাই যদি ঢাকা হয়ে আসে তাহলে গাবতলি এসে শুকতারা সার্ভিস চাইয়া ওই সিঙ্গার বাইমাইল বললে হবো, শুকতারা গাড়িতে উঠলে সিঙ্গার বাইমাইল।
আচ্ছা
আর যদি মানিকগঞ্জে আয়া বাইমাইল স্ট্যান্ডে নামবো, নাইমা যে কোনো দোকানদারের কাছে আমার কথা বললে হবো, মনির ভাইয়ের বাসায় যাবো। আর ফোন নাম্বার তো আছেই।
আচ্ছা আচ্ছা,
আর মানিকগঞ্জে আসলে ওই একই ঠিকানা, ওই বাইমাইল সিঙ্গার বাইমাইল। মানে ডাইরেক্ট বাইমাইল করলে কি হয়, ওই যে একটা সাভার বাইফেল আছে, ওই মানুষ অমনি সাভার বাইফেল চলে যায়, এই জন্য সিঙ্গার বাইমাইল বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই হলো সমস্যা। ওকে ভাই, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।